আসসালামু আলাইকুম, ডাক্তার মঈনুল মাহমুদ সানি, সহকারী অধ্যাপক, ভাসকুলার সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। একটা জরুরি বিষয় নিয়েই কথা বলতে আজকে এসেছি। গভীরের শিরা বা ডিপ ভেনাস, ডিপ ভেইন যেগুলো আছে আমাদের শরীরে, সেগুলো ব্লক হয়ে গেলে আমাদের শরীরে কি কি সমস্যা হয় অথবা তার চিকিৎসাই বা কি, সে বিষয় নিয়ে কথা বলব। আমাদের শরীরে সাধারণত দুই ধরনের শিরা রয়েছে। চামড়ার নিচে যে সুপারফিশিয়াল ভেইনস বলি আমরা, চামড়ার নিচের শিরা, আরেকটা হচ্ছে গোশতের গভীরে বা গভীরে অবস্থিত যে গভীরের শিরা। চামড়ার নিচে শিরা নিয়ে আমাদের অনেক শিক্ষামূলক ভিডিও রয়েছে, কিন্তু গভীরের শিরা নিয়ে আমরা খুব বেশি আলোচনা করতে পারি। গভীরের শিরা যদি রক্ত জমাট বেঁধে কোনো কারণে ব্লক হয়ে থাকে, সেটা একটি অ্যাকিউট ইমার্জেন্সি হিসাবেই গণ্য করা যায়। সাধারণত গভীরের শিরায় ব্লক হওয়াকে ডিভিটি বা ডিপ ভেনাস থ্রম্বোসিস বলা হয়ে থাকে। ডিভিটি বা ডিপ ভেনাস থ্রম্বোসিস যখন কারো হচ্ছে, তখন সেখান থেকে পালমোনারি এম্বোলিজম হয়ে রোগীর মৃত্যু হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই ব্যাপারে সচেতন হতে হবে। কারণ প্রথমে জানতে হবে ডিপ ভেনাস থ্রম্বোসিস বা ডিভিটি রোগটা কেন হচ্ছে। ডিপ ভেনাস থ্রম্বোসিস বা ডিভিটি রোগ হওয়ার অন্যতম প্রধান কারণ রক্তনালী জমাট বেঁধে যাওয়া। সাধারণত যাদের রক্তনালী জমাট বেঁধে যাওয়ার প্রবণতা রয়েছে, বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ শুয়ে কোনো রোগের কারণে শুয়ে আছেন, অথবা বড় কোনো অপারেশন হচ্ছে, বেড রিডেন ছিলেন, পাশাপাশি আঘাতের কারণে হতে পারে, তাছাড়া ক্যান্সার আক্রান্ত রোগীদের ডিপ ভেনাস থ্রম্বোসিস বা ডিভিটি রোগটা বেশি হয়ে থাকে। দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী যদি ওষুধপত্রবিহীনভাবে কোনো রোগী থাকে, তাহলে সেখান থেকে পালমোনারি এম্বোলিজম হয়ে প্রাণহানির সম্ভাবনা রয়েছে। তাই কোনোভাবে যদি আপনার মনে হয় যে ডিপ ভেনাস থ্রম্বোসিস বা ডিভিটি রয়েছে, যে পা ফুলে যাচ্ছে, হাত ফুলে যাচ্ছে, অতি দ্রুত ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হন এবং ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হয়ে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক চিকিৎসা গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।